মা, ও মা, জানো আজকে না আমার অনেক খুশি লাগছে, কারণ তুমি আজকে আমাকে নতুন স্কুল ড্রেস কিনে দিয়েছো। জীবনের প্রথম আমি আজকে নতুন স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছি। জানো মা, এতদিন সকল স্যার ম্যাডাম আর আমার বন্ধুবান্ধবরা সবাই আমাকে খুব অপমান করতো পুরাতন স্কুল ড্রেস পরে যাওয়ার জন্যে। আজকে আমি তাদেরকে দেখিয়ে দেব আমি আজকে নতুন স্কুল ড্রেস পরে এসেছি। আজকে আমার মনটা অনেক খুশি মা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ মা।
কি করবো রে মিনা মা আমার, বল? তোর বাবা তো আমাদেরকে এতিম করে চলে গেছে। আমি অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ কাম করে তোর আর আমার খাবার জোগাড় করি। তুই তো জানিস রে মিনা, আজকে তোকে এই নতুন ড্রেসটি আমি খুব কষ্ট করে বানিয়ে দিয়েছি। আজকে যে টাকা দিয়ে খাবার কিনতাম সেই টাকাটি দিয়ে আজকে তোকে আমি জামাটি কিনে দিয়েছি। আজকে আমাদেরকে দুজনকেই না খেয়ে থাকতে হবে রে মিনা। তুই জামাটির যত্ন নিস রে মা। আর আমার পক্ষে কখনোই নতুন জামা কিনে দেওয়ার সাধ্য হবে না রে মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ মা, আমাকে নতুন ড্রেসটি অনেক কষ্ট করে কিনে দেওয়ার জন্যে। তাহলে আমি এখন স্কুলে চলে যাচ্ছি, তুমি ভালো থেকো, সাবধানে থেকো, আমি যাচ্ছি মা। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে আমি নতুন ড্রেস পরে স্কুলেতে যাচ্ছি, আহা কি মজা পাচ্ছি, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে আমি নতুন ড্রেস পরে স্কুলেতে যাচ্ছি, আহা খুব আরাম পাচ্ছি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আহ, এই শিকড় বাচ্চা শিকড়টিতে লেগে আমি অনেক ব্যথা পেয়েছি, আর আমার নতুন স্কুল ড্রেসটিও ছিঁড়ে গেছে। এখন আমি বাড়িতে গিয়ে আমার মায়ের কাছে কী জবাব দিব? আমার মা অনেক কষ্ট করে আমাকে এই নতুন ড্রেসটি সিরিয়ে দিয়েছে, আমি এখন কী জবাব দেব আমার মায়ের কাছে? আর আমি নতুন স্কুল ড্রেস পরে বুঝি কখনোই আর স্কুলে যেতে পারবো না। আমার মা অনেক কষ্ট করে নিজে না খেয়ে আজকে আমাকে এই নতুন ড্রেসটি কিনে দিয়েছিল, কিন্তু এই শিকড়ের বাচ্চা শিকড়গুলোর জন্য আমার এই নতুন ড্রেসটি ছিঁড়ে গেছে।
শিকড়গুলোতে লেগে তো এই বাচ্চা মেয়েটি অনেক ব্যথা পেয়েছে, আর তার নতুন জামাটিও ছিঁড়ে গেছে। সে তো অনেক কান্না করছে। আমার এই শিকড়গুলো যা বড় হয়েছে না, এদেরকে নিয়ে পারিও না বাবা। আরে আরে এই বাচ্চা মেয়ে, তুমি এত কান্না করছো কেন?
সামান্য আমার এই শিকড়গুলোতে লেগে তোমার জামাটা একটুখানি ছিঁড়ে গেছে, এতে এত কান্না করার কি আছে? যাও গিয়ে বাড়িতে গিয়ে নতুন একটি ড্রেস কিনে তারপরে স্কুলে যাও। এত কান্না করার কি হয়েছে এখানে?
আরে আরে আরে, এখানে কে কথা বলছে? এখানে তো আমি ছাড়া আর কাউকেই দেখতে পাচ্ছি না। এখানে কে কথা বলছেন? দয়া করে সামনে আসেন, আমি খুবই ভয় পাচ্ছি।
এই মিষ্টি মেয়ে, তুমি ভয় পেও না, আমি হচ্ছি জাদুর গাছ। তুমি যে গাছটিতে ধাক্কা খেয়ে পড়ে গেছো সেই গাছটি আমি কথা বলছি, ভয় পেও না, তোমার কোনো ক্ষতি হবে না।
আরে আরে আরে, এ তো দেখছি সত্যি সত্যি গাছ কথা বলছে। আচ্ছা যাই হোক, এই যে গাছ, তোমার শিকড়গুলোতে লেগে আমি পড়ে গিয়েছি, আর পড়ে গিয়ে আমি অনেক ব্যথা পেয়েছি। কিন্তু ব্যথা পেয়েছি দেখে আমার মনে কোনো কষ্ট নেই, কিন্তু আমার এই নতুন ড্রেসটি ছিঁড়ে গেছে তোমার এই শিকড়গুলোতে লেগে। এখন আমি কি করব। আবার তুমি বড় বড় কথা বলছো, তুমি বলছো আমি বাড়িতে গিয়ে নতুন আরও একটি ড্রেস নিয়ে আসতে। তুমি কি জানো আমরা অনেক গরিব, আমার বাবা নেই, আমার মা অনেক কষ্ট করে আমাকে এই ড্রেসটি সিলিয়ে দিয়েছে। আমরা অনেক গরিব বলে আমি পুরাতন স্কুল ড্রেস পরে এতদিন স্কুলে যেতাম। তা দেখে ক্লাসের সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো, এমনকি আমার শিক্ষকেরাও আমাকে নিয়ে অনেক হাসাহাসি করতো, আর আমার খুবই খারাপ লাগতো। আমার মা আমার এই কষ্ট দেখে আমার মা খুব কষ্ট করে আমাকে এই নতুন স্কুল ড্রেসটি কিনে দিয়েছে। তার জন্যে আজকে আমাদেরকে না খেয়ে থাকতে হবে, কারণ যে টাকা দিয়ে আজকে আমাদের জন্য চাল ও ডাল কিনতো সেই টাকা দিয়ে আমার জন্যে আমার মা নতুন স্কুল ড্রেস কিনে দিয়েছে। বলেছে আজকে আমাদেরকে না খেয়ে থাকতে হবে, কিন্তু তোমার এই শিকড়গুলোতে লেগে তো আমার এই নতুন ড্রেসটি পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন আমি কি করব?
তোমার কথাগুলো শুনে আমার খুবই খারাপ লাগছে, কিন্তু তুমি চিন্তা করো না, যেহেতু আমার জন্য তোমার এত ক্ষতি হয়েছে, তাহলে আমি তোমাকে সাহায্য করব। এই নাও মিষ্টি মেয়ে, এই ফুলটি তুমি নিয়ে যাও, আর নিয়ে গিয়ে তোমাদের রান্না করার রুমে এই ফুলটি রোপণ করবে। এই ফুলটি কোনো সাধারণ ফুল নয়, এটি হচ্ছে একটি জাদুর ফুল। এই ফুলটি রোপণ করলে তোমাদের ঘরের ভিতরে একটি অনেক বড় গাছ জন্মাবে, আর সেই গাছটিতে অনেক সুন্দর সুন্দর দামি দামি নতুন নতুন ড্রেস থাকবে। তোমরা সেখান থেকে ড্রেসগুলো বিক্রি করে অনেক লাভবান হবে, আর তুমি তোমার ইচ্ছে মতো নতুন জামা পরতে পারবে।
আরে আরে, কি বলছো তুমি জাদুর গাছ? ফুল থেকে আবার গাছ হয় নাকি? আবার তুমি বলছো সে গাছে নাকি জামা ধরবে, এটা কিভাবে সম্ভব? তুমি আমার সাথে মজা করছো না তো?
আরে আরে না না মিষ্টি মেয়ে, আমি তোমার সাথে মজা করছি না। আমি যা বলছি সবই সত্যি বলছি, কারণ আমি হচ্ছি জাদুর গাছ, আর এই ফুলটি হচ্ছে জাদুর ফুল।
আরে আরে জাদুর গাছ, তোমার কথা শুনে তো আমার খুবই আনন্দ লাগছে। আমি তাহলে এক্ষুনি গিয়ে বাড়িতে গিয়ে আমি এই ফুলটি রোপণ করছি। আমি তাহলে যাচ্ছি, তুমি ভালো থেকো।
এই কথা বলেই মিনা সোজা তাদের বাড়িতে চলে যায়। আর বাড়িতে যাওয়ার সাথে সাথে মিনা তাদের খাবার ঘরে চলে যায়। খাবার ঘরে গিয়ে সে ফুলটি জাদুর গাছের কথা মতো খাবার ঘরে রোপণ করে দেয়। কিছুক্ষণ পর মিনার মা সেখানে আসে। আরে আরে মিনা, তুই খাবার ঘরে কি করছিস? আর তুই স্কুলে যাসনি আজকে? তোকে না আমি স্কুলে পাঠিয়েছিলাম নতুন ড্রেস পরে, আর এই খাবার ঘরে এখানে এই গর্ত কিসের? হ্যাঁ বল তো মা, এখানে তুই কি করছিস?
মা, এখানে আমি একটি ফুল রোপণ করেছি। এই ফুল থেকে অনেক বড় একটি গাছ হবে, আর এই গাছটিতে অনেকগুলো নতুন নতুন ড্রেস ধরবে।
আরে আরে মিনা মা আমার, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এসব কি আবল তাবল বকছিস তুই? ফুল আবার রোপণ করে নাকি? আর সে ফুল গাছ, ফুল থেকে কি আবার গাছ হয় নাকি? তোর মাথা কি গেছে নাকি মা?
না না মা, আমি একদম সত্যি কথাই বলছি। আজকে স্কুলে নতুন ড্রেস পরে যাওয়ার সময় আমি যখন গান গাইতে গাইতে যাচ্ছিলাম, তখনই একটি গাছের শিকড়ে লেগে আমি পড়ে গিয়ে অনেক ব্যথা পাই, আর আমার নতুন ড্রেসটিও ছিঁড়ে যায়। তখন আমি অনেক কান্নাকাটি করি। তখনই সেই গাছটি আমাকে বলে যে এই ফুলটি বাড়িতে নিয়ে গিয়ে রোপণ করার জন্যে, আর এই গাছটি থেকে নাকি অনেক নতুন নতুন ড্রেস পাবো আমরা, সেজন্যে আমি এই ফুলটি এখানে রোপণ করেছি। তুমি দেখো মা, কালকে সকালে এখানে খুব সুন্দর একটি জামার গাছ উঠবে।
আরে আরে মিনা মা, তোর নতুন ড্রেসটি ছিঁড়ে যাওয়ার শোকে তো তুই একেবারে পাগল হয়ে গেছিস। যা হাত মুখ ধুয়ে খেতে আস। পরের দিন সকালে মিনার মা যখন রান্না করার জন্যে তাদের রান্নাঘরে আসে, তখন তিনি খুবই অবাক হয়ে যান। আর তিনি বলতে থাকেন, মিনা, ও মিনা, তাড়াতাড়ি আয়, এ কি কাণ্ড ঘটেছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আয়, তাড়াতাড়ি আয় মা, এটা কি দেখছি আমি, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে আরে মা, এত চিল্লাচ্ছ কেন? বাড়িতে কি ডাকাত পড়েছে নাকি?
আরে আরে না না মিনা, এই দেখ আমাদের খাবার ঘরে একই কাণ্ড ঘটেছে। আমাদের খাবার ঘরে জামার গাছ উঠেছে। তুই কালকে আমাকে যে যে কথাগুলো বলেছিস তা তো দেখছি সবই সত্যি হয়েছে। আমার তো কিছুই বিশ্বাস হচ্ছে না রে মা।
আরে আরে মা, আমার তো খুবই আনন্দ লাগছে। দেখেছো মা, ওই জাদুর গাছটি আমাকে কোনো মিথ্যা কথা বলেনি, সে যে যে কথা বলেছে ঠিক তাই তাই হয়েছে মা। তাহলে এখন থেকে তোমাকে আর কাজ করতে হবে না মানুষের বাসায় গিয়ে। তুমি এই ড্রেসগুলো বিক্রি করে অনেক বড় লোক হতে পারবে, আর আমরা অনেক সুখে শান্তিতে বসবাস করতে পারবো। তুমি আর আমি অনেক সুন্দর নতুন নতুন জামা পরতে পারবো মা। আমার তো খুবই আনন্দ লাগছে মা।
তারপর থেকে মিনা এবং মিনার মা খুবই সুন্দরভাবে জীবনযাপন করতে থাকে। মিনা প্রতিদিন নতুন নতুন ড্রেস পরতে পারে, আর মিনার মা সে জাদুর ড্রেসের গাছ থেকে ড্রেসগুলো নিয়ে বাজারে বিক্রি করে আসে, আর তারা অনেক বড় লোক হয়ে যায়। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।